শুভেচ্ছা নেবেন। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব foreign investment trends in Bangladesh, অর্থাৎ বাংলাদেশে ফরেন ইনভেস্টমেন্টের ট্রেন্ড কেমন ছিল পাস্ট অ্যান্ড প্রেজেন্ট। তা আমরা প্রায় 54 বছর আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু এই ফরেন ইনভেস্টমেন্টের ব্যাপারে আমরা আসলে তেমন কোনো ব্যাপক সাফল্য দেখাতে পারিনি। 1990 সালের পরে আমরা দেখেছি যে কিছু কোরিয়ান ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসা শুরু করে, এই ডাইং প্রিন্টিং সেক্টর হোক বা গার্মেন্ট সেক্টর হোক। তারপর আস্তে আস্তে চাইনিজ, এই চাইনিজ এবং কোরিয়ান ছাড়া আসলে আমাদের এই ইনভেস্টমেন্টে আসলে ব্যাপক কোনো সাফল্য আসেনি। তাছাড়া যেমন সৌদি আরব এবং ইউএ থেকে আমরা দেখেছিলাম যে সাবিনকো বা ব্যাংক, ইসলামী ব্যাংক কিছু ইনভেস্টমেন্ট এসেছিল। এটাই ছিল আমাদের মূল। আরও ডিফারেন্ট সেগুলো থাকতে পারে, বাট সেগুলো খুবই নামান্য। তো আমরা দেখি, আমরা এই আলোচনা করবো যে মূলত আলোচনা বিষয় হলো যে direct foreign investment. Direct foreign investment কি, এটা মোটামুটি সবারই টুকটাক ধারণা আছে। তবু আমি একটা বলি যে কোনো দেশের, মানে বিসাইডস বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে কোনো ইন্ডিভিজুয়াল, কোনো কোম্পানি, সে বা বহুজাতিক হোক, মাল্টিন্যাশনাল হোক বা এমনি হোক, এবং কোনো সংস্থা যারা এদেশে ব্যবসা বাণিজ্য করার জন্য বা কোম্পানি করার জন্য ইনভেস্টমেন্ট করে, সেটাই আসলে ডাইরেক্ট ইনভেস্টমেন্ট। এটা আমরা ডাইরেক্ট ইনভেস্টমেন্ট মনে করতে আমাদের দেশের সাধারণ মানুষ মনে করি যে যে সমস্ত ইনভেস্টমেন্ট সাধারণত শিল্প কারখানায় হয়, সেটা ইপিজেডে হোক, বিভিন্ন জোনে হোক, বাইরে হোক, যে কলকারখানা করার জন্য যে ইনভেস্টমেন্টগুলো আসে এবং তারা বাংলাদেশের ভিতরে মার্কেট করুক ইউনিলিভারের মতো অথবা এক্সপোর্ট করুক, এগুলো আসলে ফরেন ইনভেস্টমেন্ট। তো এটা ছাড়াও যেমন এখন ফরেন ইনভেস্টমেন্ট শেয়ার মার্কেটে আসতে পারে, শেয়ার মার্কেটে ফরেনাররা লগ্নি করতে পারে, তারা ব্যাংকে ইনভেস্টমেন্ট করতে পারে, তারা রিয়েল এস্টেটে করতে পারে। কিন্তু রিয়েল এস্টেটে ব্যাপারটা আসলে এতটা ওপেন নয় এখন। তারা যেমন IT সেক্টরে কিছু কিছু ভেঞ্চার ক্যাপিটাল বাংলাদেশে আসছে, তো এগুলো আসলে ফরেন ইনভেস্টমেন্টের মধ্যে পড়ে। কিন্তু যদি যেমন ধরেন এই যে বিভিন্ন দেশে আছে যে বাড়ি ঘর জমি জমা কিনলেই 2 লাখ ডলারের বা 4 লাখ ডলারের বা 5 লাখ ডলারের বাড়ি কিনলেই আপনাকে নাগরিকত্ব দিয়ে দেওয়া হবে। তো এই সমস্ত ক্ষেত্রে বাংলাদেশ ওপেন করে দিতে পারে, তাতে ইনভেস্টমেন্ট বাড়তে পারে। আপনি হয়তো বলতে পারেন যে আমাদের দেশে তো এমনি লোকজন বেশি। হ্যাঁ, আপনার যে লোকজন এটা কোনো না নিশ্চয়ই কাজের, যেহেতু তারা আমাদের দেশি, কিন্তু ওই লোকগুলো মোর ভ্যালুড, তারা বাংলাদেশে আসবে বিভিন্ন আইডিয়া নিয়ে এবং টাকা পয়সা নেবে, যেটা আমাদের কোম্পানিতে অর্থনীতিতে পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। তা আমরা দেখি যে এই ডাইরেক্ট ইনভেস্টমেন্ট হলে বাংলাদেশের কী লাভ? মূলত ডাইরেক্ট ইনভেস্টমেন্ট।
হলে আসলে মূলত লাভ হলো যে যেটা একেবারে মানে ইনস্ট্যান্ট এফেক্ট হয়, সেটা হলো রিজার্ভ বাড়ে। তা ফরেন কারেন্সি রিজার্ভে হেল্প করতে পারে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিছু কলকারখানা হতে পারে, ইনফ্রাস্ট্রাকচার বাড়তে পারে, এমপ্লয়মেন্ট হতে পারে এবং মানুষের এই যে এমপ্লয়মেন্ট হলে যেটা মানুষের বেকারত্ব কমবে, কাজকর্ম কেনাকাটা বাড়বে, অর্থনৈতিক গতিও বাড়বে। এবং আরও বলা হয়ে থাকে যে ইকোনমিক গ্রোথ অর্থাৎ জিডিপি রেট, জিডিপি গ্রোথ প্রবৃদ্ধিও চেঞ্জ হয়ে যেতে পারে। কিন্তু জিডিপি প্রবৃদ্ধি চেঞ্জ হওয়া আসলে কিছুটা শর্ত সাপেক্ষ। এটা যেমন বাংলাদেশের ইনভেস্টমেন্ট পলিসির উপর নির্ভর করে, তারা তাদের লভ্যাংশ কতটা নিয়ে যেতে পারবে, তারা বাংলাদেশে ইনভেস্ট করবে কিনা, তারা কতটা সাকসেসফুলি বাংলাদেশে তাদের ইন্ডাস্ট্রিটা চালাতে পারছে, সব কিছু মিলে তারা ভালো চালাতে পারলে নিশ্চয়ই কিছু ইম্প্যাক্ট ইকোনমিক গ্রোথের উপর থাকতেই পারে বা হতে পারে। এছাড়া আমরা দেখব যে এই এখন বলা হচ্ছে যে যেমন ধরেন এই যে বিপ্লব হয়ে গেল 5ই আগস্টের পরে, এই যে 24-এর ইনভেস্টমেন্ট হচ্ছে সবচেয়ে কম, অর্থাৎ 1.47 বিলিয়ন। কিন্তু এটা বলি এটা বিপিএম 6 অনুযায়ী, এটা সার্ভে অনুযায়ী নয়। সার্ভে অনুযায়ী যেমন 1920 সালে এটা কিন্তু বিপিএম 6 অনুযায়ী এটা ছিল মাত্র 1.21, অর্থাৎ 20কেও আপনি সর্বনিম্ন করতে পারেন। যাই হোক, তো আমাদের এই আমরা যদি ডাটাটা একটু দেখি যে আসলে কী ধরনের, এটা আমরা সার্ভে বেসিসে মেনলি বলবো, তবে সাথে সাথে দুটো একটা জায়গা আমরা বিপিএম 6-এর অ্যামাউন্টটা উল্লেখ করে দিব এবং দুটার মধ্যে যে একটা ডিফারেন্স সেটা আপনি বুঝতে পারবেন। যেমন 17 সালে সার্ভে অনুযায়ী 2.43 বিলিয়ন, 18 সালে 2.53 বিলিয়ন, 19 সালে 3.89 বিলিয়ন, 20 সালে 2.37 বিলিয়ন, কিন্তু বিপিএম 6 অনুযায়ী এটা ছিল 1.21 বিলিয়ন, 21 সালে 2.51 বিলিয়ন, 22 সালে 3.44 বিলিয়ন, কিন্তু বিপিএম 6 অনুযায়ী 1.72 বিলিয়ন, এবং 23 সালে 3.25 বিলিয়ন, বিপিএম 6 অনুযায়ী 1.62 বিলিয়ন, এবং 24 সালে বিপিএম 6 অনুযায়ী 1.47 বিলিয়ন। তাহলে দেখা যাচ্ছে যে সার্ভে এবং বিপিএম এর মধ্যে অনেক ক্ষেত্রেই ব্যাপক ডিফারেন্স রয়েছে। যেমন 23 সালে 3.25 সার্ভে রিপোর্টে বলা হচ্ছে, আর বাস্তবে হলো 1.62 বিলিয়ন। তো এরকম ডিফারেন্স রয়েছে। তাই এবার এই সমস্ত ইনভেস্টমেন্ট, যেমন ধরেন আমি ইনভেস্টমেন্টের সাথে ঠিক ট্যুরিজমটা গুলিয়ে ফেলতে চাই না, যে আমাদের ট্যুরিজম মানে যারা দর্শনার্থী, যেমন দেখবেন যে শ্রীলঙ্কার মতো কান্ট্রি, তারাও বিভিন্ন ইন্টারন্যাশনাল যেসব টিভি চ্যানেল আছে, বিভিন্ন ট্রাভেলিং পত্রিকা আছে, সেসব জায়গায় তারা অ্যাড দেয়।
ট্যুরিস্টদের আকর্ষণ করার জন্য। কিন্তু বাংলাদেশের এই ধরনের কাজকর্ম খুবই কম। তা সেই সাথে আমি বলবো যে এই যে ফরেন ইনভেস্টমেন্ট আনার জন্য সবচেয়ে বড় বাধা হলো যে আমাদের এই লোকাল অথরিটিগুলো, যেমন যারা ট্রেড লাইসেন্স ইস্যু করে, জয়েন্ট স্টক ইস্যু করে, ট্যাক্স এবং বিডার পারমিশন, এই নানা কাজে তারা আসলে হয়রান হয়ে পড়ে। এবং এদেশের মানুষ যখন কোনো ফরেন আসে, তাকে তারা মানে দীর্ঘকালীন কোঅপারেশন করে দেশের অর্থনৈতিক উন্নতির চেয়ে তারা দেন অ্যান্ড দেন একটা বেনিফিট নেওয়া, সাক করার একটা চেষ্টা করে। তাতে হয় কি, এই লোকগুলো অনেক সময় হয়রান হয়ে ফিরে যায়, বা তারা দেখে এখানকার মানুষ ভালো না, এখানকার অফিস আদালতে অনেক হয়রানি, এসব ক্ষেত্রে তারা অনেক সময় ফিরে চলে যেতে পারে। কিছুদিন আগে 7 এপ্রিল থেকে 10 এপ্রিল বিডার একটা ইনভেস্টমেন্ট সামিট হয়ে গেল। এখানে দেখা যায় দেশি বিদেশি অনেক ইনভেস্টর এসেছিলেন, ভিজিটরও এসেছিলেন, প্লাস সাথে যার মেনলি ছিল কোরিয়ান অ্যান্ড চাইনিজ। এবং বিডার অধুনা বিডার যে চেয়ারম্যান আশিক চৌধুরী সাহেব যখন ডায়াসে তার প্রেজেন্টেশন দেন, তো তখন দেখা যায় যে তার স্ক্রিনের পিছনে একটা মানে হাইলি ডেভেলপ বাংলাদেশের একটা চিত্র, উঁচু হাই স্ক্রাপার বিল্ডিং, গাড়ি ঘোড়া, কেমন। তা এটা আসলে এই যে এই ধরনের মানে কার্যক্রম বা স্মার্ট প্রেজেন্টেশন, এই স্মার্ট প্রেজেন্টেশন কি আসলে দেশের বিনিয়োগ বাড়াতে পারে? এবং এই যে এতদিন হওয়ার পরে আসলে কি বিনিয়োগ বেড়েছে? আসলে মূলত কোনো বিনিয়োগ বাড়েনি। এই স্মার্ট প্রেজেন্টেশন ডেফিনেটলি দরকার আছে, তো সেটা আসলে সাময়িকভাবে ভিজিটার বা ইনভেস্টরদের আপনি ইনফ্লুয়েন্স করতে পারেন বা প্রভাব করতে পারেন, কিন্তু মূল দরকার হচ্ছে সংস্কার। অর্থাৎ আপনার একটা ইনভেস্টর, আপনাকে খেয়াল রাখতে হবে যে বাংলাদেশের লোক যখন বাইরে টাকা পাচার করে, এগুলো লুটপাট করার টাকা, কিন্তু বিদেশিরা যখন বা বিদেশি কোম্পানি বা ইন্ডিভিজুয়াল বা সংস্থা যাই হোক, তারা যখন বাংলাদেশে ইনভেস্ট করতে আসে, this is their hard earned money, এবং এই টাকাগুলো তারা ইনভেস্ট করার আগে হাজারো বার চিন্তা করে, হাজারো স্টাডি করে, হাজারো সার্ভে করে, ফিজিবিলিটি স্টাডি করে, মার্কেট স্টাডি করে, সব কিছু। এবং সবচেয়ে যেটা উপরে উঠে আসে সেটা হলো এই দেশের মানুষের টেন্ডেন্সি এবং কোঅপারেশন, অর্থাৎ লোকাল অথরিটিগুলো কতটুকু কোঅপারেশন করছে। এটা আসলে তারা সার্ভে করার পর তারা হয়তো কমিটমেন্ট করে, আপনি কমিটমেন্টকেই হয়তো যদি ইনভেস্টমেন্ট ধরে নেন, তো দেখা গেল কমিটমেন্ট করলো প্রায় 50 মিলিয়ন, ইনভেস্টমেন্ট করলো 10 মিলিয়ন, তারপর অনেকে ঘুরে ফিরে দেখা যায় যে ফিরে চলে যায়, তার কাছে ফিজিবল মনে হয় না যে এখানে আসলে সে আসলে ব্যবসাটা করে। কারণ চাইনিজ এবং কোরিয়ানরা এখানে থাকতে থাকতে কিছুটা অভ্যস্ত হয়ে গেছে, এবং চাইনিজ দেশটা অনেক কাছে, তারা অনেকটাই পেরে উঠতেছে। এখন ধরেন ইংল্যান্ড থেকে বা আমেরিকা থেকে কেউ আসলে it will be very tough for them, কারণ তারা এই দেশের আবহাওয়া বা মানুষের নেচার বা বিহেভিয়ারের সঙ্গে হয়। এখন এই যে ইনভেস্টমেন্ট বাড়ানোর জন্য কী করে?
যেতে পারে। আমি গভর্নমেন্ট পলিসির কথা বাদই দিলাম, যেটা দেন সেটা হলো যে ওয়ান স্টপ সার্ভিস, অর্থাৎ বিডার অফিসেই জয়েন্ট স্টক কোম্পানির একটা সেল থাকতে পারে। ট্রেড লাইসেন্স জন্য গ্লোবাল ট্রেড লাইসেন্স না, ঠিক ট্রেড লাইসেন্স ফর বাংলাদেশ, অর্থাৎ যারা ফরেন আসবে তারা যে এলাকায় ফ্যাক্টরি করবে ওখানকার লোকাল অথরিটিকে ট্রেড লাইসেন্স দিতে হবে না, এই ট্রেড লাইসেন্স বিডা ইস্যু করবে এবং এটা বাংলাদেশের সব জায়গায় কার্যকর থাকবে। এখান থেকেই তারা ওই ট্যাক্স অফিসে যেয়ে তাদেরকে টিন নিতে হবে না, তারা এখানে বসেই টিন নিতে পারবে। তারা ইম্পোর্টের জন্য যেসব অফিস, ধরো ইম্পোর্ট এক্সপোর্টের অফিস, সেই বিডার অফিসেই তাদের সেল থাকবে, তারা ওখানে বসেই এগুলো ইম্পোর্ট এক্সপোর্ট মানে যত ধরনের লোকাল কাগজপত্র দরকার তারা ওয়ান স্টপ সার্ভিস ওখানে বসেই নিতে পারবে। এবং তাদের এই বিভিন্ন বাংলাদেশের যেসব ডিপার্টমেন্ট আছে তাদের অফিস ওখানে থাকবে। তাতে হবে কি মানুষের হয়রানিটা কম হবে এবং ওইগুলো ওই ট্রেড লাইসেন্সের মতো হবে। তার কথার কথা যে আপনি টিন লাইসেন্সটা এখানে নিলেন, ফ্যাক্টরি করলেন যে চিটাগং, তা ওই রিটার্ন মিটার্ন যাই হোক বা ভ্যাট ম্যাট যাই হোক, সেটা এই মানে বিডা কেন্দ্রিক অফিস কেন্দ্রিক করে দিলে ওইসব ফরেন ফ্যাক্টরিগুলোর ঝামেলা অনেক কমে যাবে। তাতে হবে কি তারা অনেকটাই সাহস পাবে, কারণ বিডার আন্ডারে যখন থাকবে তো তখন অন্যান্য অফিসগুলা মানে এই যে ট্যাক্স হোক, ভ্যাট হোক, জয়েন্ট স্টক কোম্পানি হোক, যে লাইসেন্স ইম্পোর্ট লাইসেন্স ইস্যুকারী সিসিআই হোক, যখন এই বিডার ডাইরেক্ট সুপারভিশন থাকবে তখন কিন্তু তারা এই বিদেশিদেরকে হয়রানি করতে দ্বিধা করবে। তো এই জন্যে এটা করাই যেতে পারে। তো আমরা আশা করি যে আমাদের আলোচনা আপনাদেরকে যদি ভালো লাগাই থাকে বা লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবার উপরে দেশ। আল্লাহ হাফেজ।